আমরা যদি এইখানে আজকে যেহেতু আমাদের এখানে কোনো অনুষ্ঠান নেই সেই জন্য আমরা যদি এক হবে আমরা যদি এখন এই রাস্তাটা বন্ধ করে রাখি তাহলে সাধারণ মানুষের চলাফলের অসুবিধা হবে যেহেতু আমাদের আজকে এখানে কোনো কর্মসূচি নেই সেই জন্য আমরা রাস্তাটাকে খুলে দেওয়ার জন্য যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে স্বাভাবিক হয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে কর্মসূচি যখন ইনশাল্লাহ আপনাদের সামনে তখন বক্তব্য রাখবো সকলে ভালো থাকেন আর একটি কথা আমাদের যার যতটুকু অবস্থান আছে সেখান থেকে আসুন আমরা আমাদের দেশটাকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করি যার যতটুকু যার পক্ষে যতটুকু সম্ভব আমরা সচেষ্ট হই দেশের জন্য কোথাও যদি রাস্তায় একটি কাগজ পড়ে থাকে ময়লা হয়ে থাকে দরকার সেটাকে আমরা সরিয়ে দিব এভাবে ছোট ছোট করে কাজ করার মাধ্যমে আমরা দেশটাকে গড়ে তুলে আসুন আর এখন আমি সকলকে অনুরোধ করব দ্রুত আমরা রাস্তাটাকে খালি করে নেই যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ আমার জন্য জ খালেদা জিয়া সুস্থতার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ বাংলাদেশ ধন্যবাদ